তুই এবার মানু মারতার কিরম মারায় আমার হলার ল্যাংড়া
ল্যাং রয়েছি হাতে কি হয়েছি মারথারি না আমি মারিয়ে শেষে লাগতে আমি আমার এলাকায় এসে খয়রাত করতে।
ও মানু মানু মারতার আবার ও
তারেক, এখন কি এই খয়রাতি কমিটি লই কি সমস্যা কি এটা ক দেই হয়েছে কি একটু শুনি
সমস্যা হয়েছে লাগে একটু ভাষণ দিয়ে লই, নাইলে তো হয় না।
দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম খয়রাতি ভাই ও বন্ধুরা, আপনারা দিন দিন এক একটা কাউর বাজাইয়া এরপর আমাকেও কাউরি হালান, আপনারা কেন এত কাউর করেন?
এ কাউর করব করবো কি, কাউর তো বাজায় আমার এই বোবাটা এটা কথা কইছে না, ও মা বলাইছে আছে একবার কামায় না, লড়াই নিলা হালে হালাইছে পিজাইয়া।
এ কি কইছে ক বছরে ক কি কইছে ক?
হ্যাঁ হয়েছে কি? এইয়া এ খয়রাত করো করো, তাহলে মারামারি হচ্ছ কা? আরে মারছে কেডা কেডা?
আমি মারছি, আমি আমি মারবো না তাই হরমুখী মগো এরিয়ার মধ্যে আইয়ে খয়রাত করে তাই মোরা মোরাই তো ভাত পাই না। এরপর যদি মগো এরিয়ার মধ্যে খয়রাত করে তাই মোরা পামু কই?
আপনি ওর কথা শুনলেন, আরে মারছে, ও বোবারে ও মারছে, তা বোবার গায়ে এত শক্তি যে আরে এমন কেন কেন হইছে, কেন হইতে কেন হইতে মাদার গাছের মাথায় উঠাইছে।
এইয়া
হায় হায় আমার মাথায় উঠাইছে।
এই বেটারা, তোরা এরকম দিন দিন যদি মারামারি হরো তাহলে তো মোর খয়রাত দেবে একটা লাটে উঠবি। অতএব এই লাটে না উঠাইয়া তোরা উত্তর সাইড, উত্তর উত্তর পাড়া যতগুলো আছে ওগুলো তোগো, আর তোগো দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া তোরা উত্তর পাড়া যাবি না, তোরাও দক্ষিণ পাড়া যাবি না। কি কইছি বলছো?
না না না, হ্যাঁ মিলাই দেবো মিলাই দেবো মিলাই দেবো।
আর ভাই ওই উত্তর পাড়ার টাকা বেশি আন, ও যাইছে ইয়ে না অনেক থাকতে চান।
না না, উত্তর পাড়া যাওন যাইবে না, উত্তর পাড়া যাওন যাইবে না। মিলাই দেবো দুজনে মিলাই দেবো মিলাই দেবো। থামো থামো,
তাই দেখ কথাবার্তা ভালো রেখে মগো এরিয়ার মধ্যে জানো হান না একটা হলে কিন্তু খবর আছে আমারও।
রাখ থাম, তুই চেতো কা বয় বয় বয়।
তাই সে মনোহরমুখী আমার ধরে এ ধরি না আমার আসতে।
এ বেটারা, এই খয়রাতি দলের যে সভাপতি আমি, মরে কি তোরা মানো?
মানে
হ্যাঁ হ্যাঁ
এ মানো, তোরা মানো? তা যদি মান্য থাও তা তোমরা উত্তর পার ব্রিজের উত্তর পার যাবা তিন দিন, আর তোমরা তিন দিন দক্ষিণ পার থাকবা। আবার তিন দিন তোমরা উত্তর পার যাবা, আবার তিন দিন তোমরা দক্ষিণ পার।
ওই সভাপতি সাহেব, এটা কইবে না, নতুন করে ডাক কইবে।
এবারে থাম।
হে বেটা, কে ডাকা আবার নতুন করে ডাকা লাগবে কি পিন্ডি? এতক্ষণ যে শালিশি আল্লাহ ভাল লাগে না, না খালি ডাক, খালি পাইছো বছর শেষে খালি নতুন করে ডাকো, নতুন করে ডাকো, ডাক ডোক বন্ধ, এই পর্যন্ত যা আছে এইভাবে চলতে থাক।
এ সভাপতি, আমি এইটা মানি না, ডাক ঢোক আর হবে না, কারণ যে যেভাবে আছে এইভাবেই থাকবে।
দক্ষিণ পাড়া হাগো,
দক্ষিণ পাড়া আগো, উত্তর পাড়া আমাগো।
হ্যাঁ হ্যাঁ এইরকমই হইবে। হ্যাঁ এই কথা মুখ তোমার বুঝছিলাম অনেক।
এ বেটারা, তাই তোরা এনে বইয়া নিজেরা নিজেরা একটু আলাপ আলোচনা কর কিভাবে কি করন যাইবে, মোরা একটু আই একটু আলোচনা কর।
না ভাই মগো মার্শাল না, এখন এই সভাপতি তো গেছে, এখন এই চান্সে এক ক্লাসা দিয়ে দেবো চাচা
এমনিও তো বেড়া ওরা মুখে এবার দখল করতে চায়, তার কাছে কেন দেওয়াই লাগে, কেন দেওয়াই লাগে।
কেমনে দল হারে হলে বুঝাই দিতে হয় না। এখন এক ক্লাসা দিয়ে দিয়ে হলে
হলে দাও দাও, হ্যাঁ গরু দাও।
এ বলো কি হলো, মুখ বলে কেন ছেলে তোমার কি আমি আঙ্গুল চুমু আই?
কেমনে কেমনে ওরা রাখ থাম, তাই কি হয়েছে?
হ্যাঁ ওটি
তুমি পুরো মানুষ আর দশটা মিনিট হয়েছে তোকে থুই যেতে পারি না, এর মধ্যে পিঠে পিঠে কেন কেন সব মাহাজ হয়ে গেছে। কি সমস্যা কি তোকে?
আমগো কি তো সেরাই তো আগে আইসে আমগো ধরছে আইয়া, খালি তো আমি তো খালি বেড়ে আনলাম দেখে ধরতে পারি নাই।
হ্যাঁ আগেই ধরছে
এই হালার দোষ, এই হালাই কাউরে শুনি,
লুল, এর মধ্যে এত খাও ধরে কেমন?
এই লুল মানু এই আল্লাহর দোষ
এ ওরা যে মুখ কেন ইলে আরো বেশি, এবার তোরা ওই মুখ কেন
কেন কেন তোকে খাসলা দে বেটা, তোকে হুদাই কেন নয়?
তোমরা কি হচ্ছে? মুখ তো আগেই ধরছে, দাও নাই।
ওরা গেল না না
এবারে হে গেলি তো এরকম রে, এদিকে সবাই এদিকে আইছি। এবারে এই তোমাকে আর খরচ করা লাগবে না, আমি নতুন টিম নামামু, নতুন টিমের তা খরচ করামু, হিসাব সোজা।
এ নতুন টিম নামার লাগবে না ওস্তাদ, এখন জিরো মাসে মিললে দিলে মোরা এরকম থাই আর কি।
তোরা মিলে দিলে থাকতে পারবি?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আর যদি থাকতে পারো হেলে মিলে দিলে কর, হেলে হাতে আমার কোনো আপত্তি নেই।
তাহলে অগ দুইজন আর একটু মিলিয়ে দিলেই দেন।
হ্যাঁ তারেক অগ মিলেই দে।
হ্যাঁ আরে আয় বাবা, হ্যাঁ লুলা, হ্যাঁ মিলে যা।
হ্যাঁ কোলাকুলি ধর, কোলাকুলি ধর, হ্যাঁ কোলাকুলি ধর, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাই যার যার বাসায় যাওয়া।
এবারে আয়, যার যার এলাকায় হে খয়রাত করিস ঠিক মতো।